আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো নতুন ধরনের এঁচোড়ের রেসিপি। কীভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিচে এঁচোড়টা দেখুন বড় বড় করে কেটে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে একটু ফুটিয়ে নেব। একটুখানি ফুটে গেলে তুলে নেব। তুলে নিয়ে একটুখানি তেল দেবো। তেলের মধ্যে এঁচোড়টা দিয়ে একটুখানি নুন আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে এঁচোড়টাকে ভেজে তুলে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, জিরে ফোড়ন, দিলাম তেজপাতা, দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পর দিয়ে দিলাম টমেটো কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার সবগুলো ভালো করে একটু কষিয়ে নেবো। একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো সবগুলো। কষানো আমার হয়ে গেছে মশলাটা, দিয়ে দিলাম এঁচোড়টা। এঁচোড়টা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতন জল। দিয়ে দিলাম মুসুর ডালটা একটু ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু চামচ টক দই। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটু আস্তে আঁচে হতে দেব। নিয়েছি এখানে তেল, দিয়ে দিলাম দুটো ডিম, একটুখানি নুন দিয়ে ডিমটা ভালো করে ভেজে নেব। এরকমভাবে ডিমটা ভেজে তুলে নেব। এদিকে দেখুন আমার এঁচোড়ের তরকারিটা কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম ডিমটা, দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। খেতে অসাধারণ হয়, বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন, খায়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।